Hello everyone, welcome to onlinestudy YouTube channel. Online study YouTube channel তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে আলোচনা করব পশ্চিমবঙ্গ রাজ্যের গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন নিয়ে। আমি টোটাল 60টা এমসিকিউ নিয়েছি এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। আর যারা কোশ্চেনে অ্যান্সার পারবে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো চলো, আমি কোশ্চেন নিচ্ছি কিন্তু লো টু মডারেট। তোমরা প্রথমে কিছু সহজ কোশ্চেন পাবে, তারপরে মডারেট কোশ্চেন তোমরা পাবে। আচ্ছা, তো চলো আমরা দেখি ফার্স্ট কোশ্চেন কি আছে। তোমাদের প্রথম কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যটি কবে গঠিত হয়? তোমাদের অপশন 1900 সালে, 1950 সালে, 1945 সালে, 1947 সালে। সঠিক উত্তর হচ্ছে তোমাদের অপশন ডি 1947 সালে। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, পশ্চিমবঙ্গ রাজ্যটির পূর্ব নাম কি ছিল? অপশন আছে জম্বুদ্বীপ, বঙ্গদেশ, দিনাজপুর না বর্মা। তোমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন বি বঙ্গদেশ। 3 নম্বর কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যটির প্রধান ভাষা কোনটি? Option A Santali, option B Hindi, option C Bangla, option D কোনোটিই নয়। তোমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন সি বাংলা। 4 নম্বর কোশ্চেনটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যটির রাজধানীর নাম কোনটি? Option A Siliguri, option B Berhampore, option C Durgapur, option D Kolkata. তোমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কলকাতা। 5 নম্বর কোশ্চেনটি হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? অপশন এ খরগোশ, অপশন বি বাঘ, অপশন সি মেছো বিড়াল, অপশন ডি হাতি। তোমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন সি মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের রাজ্যে রাজ্য পাখি কোনটি? 6 নম্বর কোশ্চেন, অপশন দিয়েছে শ্বেতকণ্ঠ মাছরাঙা, পায়রা, শালিক না ময়ূর। তোমাদের সঠিক উত্তর হচ্ছে শ্বেতকণ্ঠ মাছরাঙা, অপশন এ তোমাদের সঠিক উত্তর। এরপরে কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? অপশন আছে রজনীগন্ধা, option B dahlia, option C শিউলি, অপশন ডি পদ্ম। তোমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন সি শিউলি হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্য ফুল। এর পরের কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য ফল কোনটি? অপশন আছে লিচু, option B apple, option C আম, অপশন ডি কাঁঠাল। তোমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন সি আম। তাহলে পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্য ফল কি না আম। এরপরে কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? অপশন এ ছাতি, অপশন বি নিম, অপশন সি বট, অপশন ডি কৃষ্ণচূড়া।
এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ ছাতিম। পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? 10 নম্বর কোশ্চেন। তোমাদের অপশন আছে Shahid Minar, option B Hazarduari, option C Qutub Minar, option D Victoria Memorial. তোমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি। 11 নম্বর কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি? অপশন আছে option A Shahid Minar, option B Hazarduari, option C Qutub Minar, option D Victoria Memorial. তোমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন এ। তাহলে পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি না অপশন এ শহীদ মিনার। এরপরে কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম কি? অপশন এ জেলা আদালত, option B high court, option C supreme court, option D কোনোটিই নয়। তোমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন বি হাইকোর্ট। তাহলে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম কি না হাইকোর্ট। 13 কোশ্চেনটা হচ্ছে কলকাতা হাইকোর্ট কবে স্থাপিত হয়? অপশন এ 1800 সালে, অপশন বি 1830 সালে, অপশন সি 1862 সালে, না অপশন ডি 1947 সালে। কোনটা সঠিক উত্তর? তোমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন সি 1862 সালে। এরপরের কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? Option A Ajay Chakraborty, option B Bidhanchandra Roy, option C Jyoti Basu, option D Prafullachandra Ghosh. তোমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি প্রফুল্লচন্দ্র ঘোষ। তাহলে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে না প্রফুল্লচন্দ্র ঘোষ। 15 কোশ্চেনটা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? অপশন এ হচ্ছে কৈলাসনাথ কাঠুজি, অপশন বি হচ্ছে Dharmabir, option C Padmaja Naidu, option D Chakraborty Rajagopalachari. তোমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি চক্রবর্তী রাজা গোপালাচারী। পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে না চক্রবর্তী রাজা গোপালাচারী। 16 কোশ্চেনটা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? Option A Padmaja Naidu, option B Sucheta Kripalani, option C Mamata Banerjee, option D Kadambari Ganguly. তোমাদের সঠিক উত্তর হচ্ছে option C Mamata Banerjee. Next question হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে? Option A Padmaja Naidu, option B Sucheta Kripalani, option C হচ্ছে মমতা ব্যানার্জি, অপশন ডি হচ্ছে কাদম্বরী গাঙ্গুলি। তোমার সঠিক উত্তর হচ্ছে পদ্মজা নাইডু, যিনি পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল হয়েছিলেন। এরপরে কোশ্চেন কি আছে দেখো। নেক্সট কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিন কে মুখ্যমন্ত্রী ছিলেন? Option A Jyoti Basu, option B Buddhadeb Bhattacharya, option C Mamata Banerjee, option D Bidhanchandra Roy. সঠিক উত্তর হচ্ছে option A Jyoti Basu. Next question হচ্ছে পশ্চিমবঙ্গের থেকে কে প্রথম ভারতরত্ন পান? Option A Rabindranath Thakur, option B Satyajit Ray, option C Ritwik Ghatak, option D Bidhanchandra Roy.
সঠিক উত্তর হচ্ছে option D Bidhanchandra Roy. Next question হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অস্কার পান? Option A Mrinal Sen, option B Satyajit Ray, option C Ritwik Ghatak, option D Aparna Sen. সঠিক উত্তর হচ্ছে option B Satyajit Ray. Next question হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম নোবেল পান? Option A Amartya Sen, option B Satyajit Ray, option C Jibanananda Das, option D Rabindranath Thakur. সঠিক উত্তর হচ্ছে অপশন ডি রবীন্দ্রনাথ ঠাকুর। 22-এর কোশ্চেনটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কিসের জন্য নোবেল পান? Option A Sonar Bangla, option B Raktakarabhi, option C Manasi, option D Gitanjali. সঠিক উত্তর হচ্ছে option D Gitanjali. Next question হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অর্থনীতিতে নোবেল পান? Option A Binayak Banerjee, option B Pranab Mukherjee, option C Amartya Sen, option D Nitish Sen. সঠিক উত্তর হচ্ছে option C Amartya Sen. Next question হচ্ছে পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? অপশন এ 20টি, অপশন বি 50টি, অপশন সি 42টি, অপশন ডি 70টি। সঠিক উত্তর হচ্ছে অপশন সি 42টি। এবার বলছে পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? অপশন এ 230টি, অপশন বি 270টি, অপশন সি 250টি, অপশন ডি হচ্ছে 295টি। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি 295টি। নেক্সট কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? Option A Atri, option B Ganga, option C Matla, option D Teesta. তোমাদের সঠিক উত্তর হচ্ছে option B Ganga. Next question হচ্ছে উত্তরবঙ্গের প্রধান নদী কোনটি? Option A Tangon, option B Jalangi, option C Atri, R option D হচ্ছে তিস্তা। তোমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি তিস্তা। তাহলে তোমাদের সঠিক উত্তর কি হলো? অপশন ডি তিস্তা, যেটি উত্তরবঙ্গের প্রধান নদী। নেক্সট কোশ্চেন কি আছে দেখি। নেক্সট কোশ্চেন হচ্ছে উত্তরবঙ্গের ত্রাসের নদী কাকে বলা হয়? অপশন আছে Punarbhaba, option B Teesta, option C Jaldhaka, option D হচ্ছে মহানন্দা। এর সঠিক উত্তর হচ্ছে option B Teesta. Next question হচ্ছে ভারতের কোন দিকের প্রবেশদ্বার হলো শিলিগুড়ি? অপশন এ হচ্ছে পূর্ব দিকের, অপশন বি হচ্ছে উত্তর পূর্ব, অপশন সি হচ্ছে পশ্চিম দিকের, অপশন ডি হচ্ছে দক্ষিণ পূর্ব।
এর উত্তর হচ্ছে অপশন বি উত্তর পূর্ব। তাহলে কোন দিকের প্রবেশদ্বার হলো শিলিগুড়ি না উত্তর পূর্ব দিকের প্রবেশদ্বার হলো শিলিগুড়ি। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ নদী বলা হয় বা দুঃখের নদী বলা হয়? অপশন এ হচ্ছে হুগলি, অপশন বি হচ্ছে আত্রেয়ী, অপশন সি হচ্ছে মাতলা, অপশন ডি হচ্ছে দামোদর। অপশন ডি হচ্ছে দামোদর। এরপরে কোশ্চেন হচ্ছে দ্বারকেশ্বর ও শিলাবতীর মিলিত প্রবাহ কি নামে পরিচিত? অপশন এ হচ্ছে হলদি, অপশন বি হচ্ছে প্রয়াগ, অপশন সি হচ্ছে রূপনারায়ণ, অপশন ডি হচ্ছে কোনোটি নয়। খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। এর সঠিক আনসার হচ্ছে অপশন সি হচ্ছে রূপনারায়ণ। নেক্সট কোশ্চেন হচ্ছে কেলেঘাই ও কংসাবতীর মিলিত প্রবাহ কি নামে পরিচিত? Option A Haldi, option B Prayag, option C Rupnarayan R option D A O B উভয়ই। আরো একটি ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা বিভিন্ন গভর্নমেন্ট সার্ভিস এক্সামে আসে। এর উত্তর হচ্ছে অপশন এ হলদি। তাহলে কেলেঘাই ও কংসাবতী নদীর মিলিত প্রবাহের নাম হলো হলদি নদী। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, কোন নদীতে উজান স্রোত দেখা যায়? এর অপশন হচ্ছে Saptamukhi, option B Tangon, option C Bhagirathi, option D Atri. সঠিক উত্তর হচ্ছে অপশন এ সপ্তমুখী। পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? অপশন এ হচ্ছে হাওড়া, অপশন বি হচ্ছে Ghum, option C Kharagpur, option D হচ্ছে শিয়ালদাহ। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি শিয়ালদাহ, যেটি পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন। নেক্সট কোশ্চেন কি বলছে, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? Option A Howrah, option B Malda, option C Kharagpur, option D Sealdah. এর সঠিক উত্তর হচ্ছে option A Howrah. Next question দেখো কি বলছে, পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন কোনটি? Option A Howrah, option B Malda, option C Kharagpur, option D Sealdah. এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি খড়গপুর। এরপরে কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি? অপশন দিয়েছে হাওড়া, অপশন বি হচ্ছে ঘুম, অপশন সি হচ্ছে খড়গপুর, অপশন ডি হচ্ছে শিয়ালদাহ। এর উত্তর হচ্ছে অপশন বি ঘুম, যেটি পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন। নেক্সট কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গে কবে প্রথম রেল চালু হয়? অপশন এ 1800 খ্রিস্টাব্দ, অপশন বি 1841, অপশন সি 1820, অপশন D 1854। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ডি 1854। এরপরে কোশ্চেন হচ্ছে বৃহত্তম চিড়িয়াখানা পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? Option A Alipore, option B Siliguri, option C Baharampur, option D Bolpur.
তো তোমার সঠিক উত্তর হচ্ছে অপশন এ আলিপুর। পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগার কোথায় অবস্থিত? নেক্সট কোশ্চেন, এর অপশন হচ্ছে option A Alipore, option B Siliguri, option C Berhampore, option D Malda. এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ আলিপুর। এরপরে কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম উদ্ভিদ উদ্যান কোথায় অবস্থিত? Option A Basirhat, option B Shibpur, option C Haldia, option D Suri. এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি শিবপুর, যেটা বোটানিক্যাল গার্ডেন নামেও আমরা চিনি। নেক্সট কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম ইন্ডিয়ান মিউজিয়াম অর্থাৎ জাদুঘর কোথায় অবস্থিত? Option A Uttar Dinajpur, option B Nadia, option C Kolkata, option D Alipurduar. সঠিক উত্তর হচ্ছে অপশন সি কলকাতা। 45-এর কোশ্চেন হচ্ছে উত্তরবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? Option A Torsa, option B Mahananda, option C Teesta, option D Jaldhaka. এর সঠিক উত্তর হচ্ছে option B Mahananda. Next question দেখো, পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাদ্যশস্য কি? অপশন এ গম, অপশন বি যব, অপশন সি ধান, অপশন ডি কোনোটিই নয়। এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি ধান। নেক্সট কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? Option A Purba Bardhaman, option B Birbhum, option C Paschim Bardhaman, option D Malda. Option A Purba Bardhaman. Next question হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলা ধান উৎপাদনে প্রথম? অপশন হচ্ছে option A Bardhaman, option B Birbhum, option C Medinipur, option D Malda. তো বলো কোনটার সঠিক অ্যান্সার? তো সঠিক অ্যান্সার হচ্ছে option A Bardhaman. Next question দেখো কি বলছে, পশ্চিমবঙ্গের কোন ধানের চাষ বেশি হয়? Option A Aus, option B Boro, option C Aman, option D হচ্ছে এ ও সি উভয়ই। এর সঠিক উত্তর হচ্ছে option C Aman. Next question হচ্ছে ছিটমহল বা 3 বিঘা করিডর কোথায় অবস্থিত? Option A Dakshin Dinajpur, option B Jhargram, option C Hooghly, option D Cooch Behar. এর সঠিক অ্যান্সার হচ্ছে option D Cooch Behar. Next question হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে চা উৎপাদনে প্রথম জেলা কোনটি? অপশন এ হচ্ছে Uttar Dinajpur, option B Darjeeling, option C Jalpaiguri, option D Cooch Behar. সঠিক উত্তর হচ্ছে অপশন বি দার্জিলিং। এরপরে কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলায় তামাক চাষ হয়? Option A Jhargram, option B Birbhum, option C Jalpaiguri, option D Cooch Behar.
সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কোচবিহার। এরপরে কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রাপ্ত সর্বাধিক খনিজ সম্পদ কোনটি? অপশন এ কয়লা, অপশন বি তামা, option C manganese, option D লোহা। সঠিক উত্তর হচ্ছে অপশন এ কয়লা। এরপরে কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রাপ্ত সর্বাধিক উন্নত মানের কয়লা কোনটি? Option A anthracite, option B lignite, option C bituminous, option D peat. সঠিক উত্তর হচ্ছে option C bituminous. Next question হচ্ছে কোন শিল্পাঞ্চল কেন্দ্রকে ভারতের রুর বলা হয়? Option A Durgapur, option B Haldia, option C Hooghly শিল্পাঞ্চল, অপশন ডি কোনোটি নয়। এর সঠিক উত্তর হচ্ছে option A Durgapur. Next question হচ্ছে পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক বিমানবন্দর কোনটি? নেতাজি সুভাষচন্দ্র বসু বিমানবন্দর না কলাইকুণ্ডু বিমানবন্দর, অপশন সি হচ্ছে বার্নপুর বিমানবন্দর না ধুবুলিয়া বিমানবন্দর। সঠিক উত্তর হচ্ছে অপশন এ নেতাজি সুভাষচন্দ্র বসু বিমানবন্দর। এরপরে কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন স্থানটি ওয়ার্ল্ড হেরিটেজ স্থান নামে পরিচিত? Option A Haldia, option B Khidirpur, option C Bethuadahari, option D Sundarban. সঠিক অ্যান্সার হচ্ছে option D Sundarban. Next question কি আছে? পশ্চিমবঙ্গের কোন জেলা বঙ্গোপসাগরকে ছুঁয়েছে? Option A Malda, option B Nadia, option C Purba Medinipur, option D Uttar 24 Pargana. তোমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন সি পূর্ব মেদিনীপুর। তোমাদের লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে পশ্চিমবঙ্গকে নেপাল থেকে কে পৃথক করেছে? Option A Kanchenjunga, option B Darjeeling Mahaldiram শৈলশিরা, option C Singalila শৈলশিরা, option D Sandakphu. সঠিক উত্তর হচ্ছে অপশন সি সিঙ্গলীলা শৈলশিরা। তো আজকের মতন এই পর্যন্তই। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের 60টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর করালাম, যেগুলো বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষাতে বহুবার এসছে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে বা যদি তোমাদের ভিডিওটা ইম্পর্টেন্ট মনে হয় তাহলে অবশ্যই onlinestudy ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিও। আর তোমরা যদি এই ধরনের gk রিলেটেড ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।